অটো তে করে না কোথায় নিয়ে গেলো তারপর তো অনেকদিন আমি আপনাকে ডিউটিতে দেখিনি যদি আপনার ওই গুন্ডা গুলা আমার না লয় আমি হয়তো আর বাঁচতাম না আসি আম্মা

আমি খারাপ আমার সাথে কথা বলা যাবে না আমি আপনাকে সাথে যেটা বলেছিলাম আপনি ভালো যখন বলেছেন এটাই করবেন মদারুকে বলবেন তুমি মদ খেও না তুমি দুধ খাও এরপর সব গাভি মেরে ফেলবেন নিজে বোঝেন উপকার করতে এখন যখন উপকার করতে চাইতেছি নিজে উপকার নেবেন না ভালো মদারু এখন থেকে মদই খাবে মদ খাবে মদারু

শান্ত ভার্সিটি শেষ গুড আমার বাসা থেকে বিয়ে প্রেশার দিচ্ছে আমি তোমার সাথে লুকায় দেখা করতে পারবো তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে প্লিজ বাসা বিয়ের প্রস্তাবটা পাঠাও আমি তো তোমাকে আমি তো কথা বলবো আমি ক্যারিয়ারটা গোছাইতেছি ক্যারিয়ারটা একটু গোছাইতে পারবো মানুষ যদি আমি হঠাৎ করে এখন বিয়ে নিয়ে ভাবি অল্প ফোকাস করতে পারবো তুমি ভীষণভাবে আসক্ত তোমার সময় নিয়ে তোমার লাইফে যখন যেটা আসে সেটাতে আসক্ত হয়ে যাও বাকি সব অর্থই হয়ে যায় তোমার কাছে আদরি প্লিজ একটু বোঝার চেষ্টা করো কি বুঝবো আমি টাকা পয়সা ক্যারিয়ার সব কিছু হয়ে গেছে এখন তোমার কাছে তাই না আমার থেকেও বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে আর মানুষজন কেন 10টা মানুষজন জব করতেছে ফ্যামিলিকে সময় দিতে না আমার কথা শুনবা না বলবা কি শুনবা আমি আমি এখন আমি এখন ক্যারিয়ারই করছি এর মাঝে আমি কোনো কিছু শুনতে চাই না কোনো যে আমাকে অপেক্ষা করবে আর কারো যদি অপেক্ষা করার সময় না থাকে সে চলে যায় আচ্ছা

একটু বল যেতে একজন পছন্দ করিস তারপরে দেখি হয় তার ব্যাপারে জানো যে আমাদের সম্পর্কটা একদম দেয় না একদমই না তার একটু তো হতেই পারে একটা রাগের মাথায় ডিসিশন নিয়ে নিবি আমি ওর ব্যাপারে কোনো রকম কথা শুনতে চাচ্ছি